সব গরুকে লাম্পি রোগের টিকা করা কেন জরুরি? এটা দুটি কারণ আছে। প্রথম কারণ হচ্ছে যে কোনো গরু লাম্পি রোগের জীবাণুর বাহক হতে পারে। অর্থাৎ মানুষের যেমন করোনার সময় মানুষের করোনার রোগ লক্ষণ না প্রকাশ করে একটি মানুষের ভিতরে করোনার জীবাণুটা প্রবেশ করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যেতে পারে, ঠিক তেমনি লাম্পিও কিন্তু আপনার হচ্ছে যে কোনো একটা গরুর শরীরে যদি প্রবেশ করে তার ভিতরে রোগ লক্ষণ প্রকাশ না করে, অর্থাৎ সেই গরুটাকে আক্রান্ত না করে তার মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। তাহলে আমরা যদি জীবাণুটা ওই নষ্ট করতে চাই তাহলে তাকে টিকা করে দিতে হবে। এজন্য সব গরুকে টিকা করা জরুরি। আর দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে কিছু গরু আছে সংখ্যায় অনেক কম, যারা হচ্ছে জেনেটিক্যালি জন্মগতভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, মানে লাম্পি এই গরুটাকে ধরতে পারবে না। এখন যদি লাম্পি ওই গরুটাকে না ধরে তাহলে তার পেট থেকে যে বাচ্চাটা হবে সেই বাচ্চাটা কিন্তু মায়ের কাছ থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা পাবে না, যেটা আমরা টিকার ক্ষেত্রে বলেছিলাম যে মাকে যদি আপনি টিকা করেন তাহলে বাচ্চাটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা পাবে, 6 মাস পরও এই বাচ্চাটাকে টিকা করলে হবে। তো এখন কোনো গরু যদি আপনার আগে থেকেই সে অটো ইমিউনাইজ হয়, অর্থাৎ লাম্পি রোগ তার শরীরে আক্রান্ত না করতে পারে, তাহলে কিন্তু তার শরীরে লাম্পি রোগের যে টিকা আছে এই টিকাও কিন্তু কাজ করবে না, অর্থাৎ তার শরীরে লাম্পি রোগের রোগ প্রতিরোধের জন্য কোনো কিছুরই প্রয়োজন নেই। তো যেই গরুর শরীরে লাম্পি রোগের টিকাটা কাজ করবে না বা দরকার নেই, সেই গরু থেকে যেই বাচ্চাটা হবে সে কিন্তু লাম্পি রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে থাকে। তাহলে সেই বাচ্চাটাকে আমাদের লাম্পি রোগের টিকা দিতে হবে, যার কারণে যে কোনো বয়সে সকল প্রকারের গরুকে লাম্পি রোগের টিকা দেওয়া জরুরি। ধন্যবাদ।